ভাই বন্ধু, কেমন আছেন? আশা করং সবাই ভালো আছেন। মোর নাম রাজু, তোমরা দেখতে লাগছেন Ghoruwa vlog। তো আজকে হাঁসের বয়স হল 16 দিন। এই যে দেখো, আজি একটা সিস্টেম বানাইছো আর ব্ল্যাক, মানে একদিন একরকম করে সিস্টেম বানাই থাকং। কারণ হল মানে এই যে আমার মানে খাওয়া দিয়ে আসং, সিস্টেম বানাই আসং। আগের বার তো দেখলে নে কতগুলো হাঁস মানে ধোকা খালুং আর কি। 300 হাঁসের থাকি 35টা হাঁস বাঁচিছে, শোক মরি ঠরি শোক শেষ। তা গতিকে এই যে বোরিং টোরিং বর্তমান দেখছেন পুরো একদম ছাপা। রোদ দিছিল দুপুরে সকালবেলা, তো এলাফির আরও সেই ঝড়ি, এলাফির বোতরটা আরও দেখো কালা করে যাচ্ছে, দেখছেন? এই দেখো ওই ফেরে গোটায় কালা করে যাচ্ছে। এই যে ডিগির দেখো কতগুলো জল হয়েছে। সকালবেলা এলে মানে কলা পাতা দিলুম, এই যে বোলান করে আছে এলে সব মাছ, বুঝছেন? তো এই যে হাঁসকটা আজকে হল 16 দিন বয়স, একটা হাঁসেরও কিছু হয় নাই। এই পেপার খান দেওয়ার উদ্দেশ্য হল মানে ওই কয়দিন এটা এখান ছোট পেপার বাড়ছিলাম, দেখছিলেন না, এটা থেকে এই পর্যন্ত। এই যে কালা প্লাস্টিক খান দেখা পাচ্ছেন এইখান। তো আজি এইখান মানে এই মাথা থাই ওই মাথা দিছ, এই দেখো তোমাক দেখাং মই, এই যে এই মাথা থেকে ওই মাথা দেওয়ার কারণ হল কি কত, এই আমরা মানে খায়, এই যে খায় না, খাওয়ার পরে এই যে জলগুলো দেখছেন, এই জলগুলো ফেলে রাখে। তো এই জলগুলো ফেলে থাওয়াতে মানে এমন মানে ঘরটা মানে গ্যাস হয় আর কি, মানে ঘরের ভিতরে ঢুকেই না যায় গ্যাসের ঠেলা, এইরকম করে গ্যাস হয় আর কি। প্লাস্টিকগুলো দেখা পাওয়া লাগছেন, আর ঝরি নাই। ওই যে ওই ফেলে খান যেমন খুলে আছে, এই ফেলে খান খুলে আছে, হাওয়া বেরোয় না, হাওয়া বেরোলে মানে ধরো গ্যাসটা পাস হয়। কিন্তু এই দুদিন থেকে মানে গ্যাসটা মানে পাশে না হয়। কারণ হল মানে এগুলেন এই যে দেখছেন হাগি একে লেতরা করে ধুছে, তো এই জায়গাটা মানে পুরো খায়, দৌড়ি এসে দৌড়ি এসে তো মানে দানাগুলো মানে শেষ করে দেয়। তো গতিকে আজি মানে প্ল্যান করছ যে না এমাং মানে সিস্টেমটা এই করে দেন। এই যে জল টল যা ফেলাইছে দেখছেন সব উপরেতে প্লাস্টিকের উপরেতে আটকিয়েছে, তলতো যায় নাই, জায়গাখানেও কিন্তু শুকে আছে, মানে তলের ফালে জায়গাটা গোটা শুকে আছে দেখছেন। এই দেখো আজি 16 দিনের বাচ্চা, দেখছেন কত বড় বড় হয়েছে। আর আগের বার ইয়ে থেকে আরো ছোট আনছিলুম, এই ইয়ে থেকে আরো ছোট আনছিলুম। মোক কয় ওই যে পাইকারি কথা 10 দিন ওরকম কিবা হবে, মোক কৈছিল কি তোমরা তুই নিয়ে যা, কোনো মানে টেনশন নাই আর কি, তুই নিয়ে যাবো, খাওয়া দেবো আর মানে জলত ছাড়ি দেবো আর কি, মেডিসিন পাতি কিছু দিবেন না লাগে, হাঁস না মরে অত সহজে। নিয়ে আসি তো দেখাই পালেন কেমন বাসটা খান খালুম। তো গতিকে মানে যখন হাঁস কিনবেন না, হাঁসটা সবসময় দোকানদার থেকে কিনবেন, দেখবেন ওই দোকানদারটা কতদিন থেকে ওই দোকান করে আর কি, সব অল মেডিসিন পাতি পাওয়া যায় না না যায়, যদি না যায় খবরদার ওই থেকে নেবেন না। আর যদি ভুলভাল কিবা তোমাক কয়া দেয় যে এত বোরিং করার দরকার নাই অমুক তমুক হেবি সেবি, তাহলে বুঝবেন যে ওইটা অ্যাকচুয়ালি অভিজ্ঞতা ওই দোকানের উপরত কোনো নাই, ওই থেকেও কিনবেন না। আর বিশেষ করে কিসের থেকে তো কিনি নে না, মানে পাইকারের থেকে, মানে ফাঁকিবাজে দুনিয়াতে নাই। তো পাইকারের থেকে মানে মুরগি আনিও সেই ঠগন ঠগলুম, এই যে হাঁস আনিও সেই ঠকান ঠকছং। এইবার মানে দোকানত থাকি নিয়ে তুলুং বঙাইগাঁও থাকি, তোমাক ওদিনকে দেখাবার চালুং, কিন্তু মোবাইলটা ওদিনকে দুর্ভাগ্য এরকম যে মোবাইলটাও সুইচ অফ হয়ে গেছে দোকান পাওয়ার লগে লগে। তো এইটা এই ব্যাচটা উঠলে ভাবছিলুম মানে আরও একটা ব্যাচ মুই নিয়ে আসিম। তোমরা গুলো ভিডিওগুলো দেখিনও না, লাইক কমেন্ট কিছু সাবস্ক্রাইবও না করেন, তো মানে ভিডিও বানাবার মোটিভটা যেন না যায় আর কি, এইরকম হয়ে গেছে। আর ইউটিউবও বা কি হয়েছে বর্তমান, মানে ভিডিওগুলো নিয়ে ইমপ্রেশনে না দেয়, কারণ বা কি। মুই কিন্তু A to Z তোমাক মুই দেখে আসং যে কিরকম করে পালা লাগে, কি মেডিসিন খাওয়া লাগে। এই যে এগুলো মেডিসিন আছে, বুঝছেন তো, কি মেডিসিন খাওয়া লাগে, কি মেডিসিন খালে না মরে। মোর তো আজি পর্যন্ত দেখছেন একটা বাচ্চাও কিন্তু মরে নাই। সব বাচ্চাগুলো দেখা পাবা লাগছে না যে গড় গড়ে কি সুন্দর খেয়া দেয় দৌড়ে বেরোবা লাগছে। এই যে মোর আজি মনত হল না ঘরটা গ্যাস হয়, তার কারণে মানে এই প্লাস্টিক খেন নিয়ে আসলাম। এই বস্তুগুলো তোমাক কায়ও কবার নয়, কারণ হল মানে এটি হল নিজের অভিজ্ঞতা। এলা করছুং, যত হাগামুতে করছে সব এই যে উপরত করছে, এলা নিয়ে যায় যে ডিগি ধুয়ে দিম, কোনো টেনশন নাই, একদম সাফা, বুঝছেন? তা হাঁসের সাইজও দেখো কি সুন্দর করে হচ্ছে, গড়গড়া সাইজ, কোনো টেনশন নাই। তো এইটুকুই আর কি, বুঝছেন? তো ভিডিওগুলো ভালো করে দেখবেন, ওগুলো মানে প্র্যাকটিক্যালি করি আসং, ওগুলো নিয়ে তোমাক দেখাই আসং। তো মুই তো অত বড় ইউটিউবার নহং, কিন্তু মুই একবার ধাক্কা খাওয়ার পরে মানে এই কথাগুলো তোমাক জানে আসং আর কি, যে এইরকম এরকম করে করবেন, কোনো একটা মানে মর্টালিটি হবার নয় আশা করং। তো আজি এইটুকে, ভিডিওটা দেখি যদি ভালো পাচ্ছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজি এইটুকে, ধন্যবাদ।